আমরা মহিলাদের জন্য অনেক বড় দিন, যেহেতু আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমাদের জন্য একটা বীজ রোপণ করে গেছে, মহিলা দলকে সুসংগঠিত করি। আজকে সেই কারণে আমরা মহিলারা এখানে আসতে পারি, আমরা আনন্দিত। আজকে যদি আমাদের নেতা এই মহিলা দল কমিটি না করতো, আমরা তো আজকে আসতে পারতাম না। মহিলা দল সব সময় অবহেলিত। যেখানেই যাবেন আপনি দেখেন মহিলাদের চেয়ার থাকে না, মহিলাদেরকে একটা জায়গা দিতে পারি না। আমরা মহিলা দলকে দাওয়াত করে আনি, দাঁড় করাই থাকতে হয়, কারণ কেননা পুরুষরা এমনভাবে ধরে রাখে আমাদের সিট দেয় না। যেহেতু গুটি কয়েকজন আমাদের সিনিয়র এক দুজনকে ছেড়ে দেয়। তাহলে আমার এই যে মহিলারা এত কষ্ট করে দূর দূরান্ত থেকে, আটটা থানা থেকে আসে, মহিলাদের তাড়াতাড়ি বসার জন্য বা দাঁড়ানোর জন্য, সম্মান করার জন্য আসলে সকলের উচিত এবং দরকার। আজকে শুধু আমার দক্ষিণ জেলা মহিলা দল না, আমি সারা বাংলাদেশের মহিলা দলের কথাই বলছি। নিজেদের কথা কখনো নিজেরা বলতে পারে না। আমার চেয়ার আমি খুঁজে নিতে পারবো না, আমাকে দিতে হবে সম্মান করে। ঠিক তেমনি আমার কর্মী যতগুলো আসবে বা বিএনপির মহিলা দল মানেই বিএনপির কর্মী, তাদের সকলকে সম্মান করতে হবে। কিন্তু আমাদের সম্মানের কারণে আমরা মহিলা দল আস্তে আস্তে হারিয়ে যাচ্ছি।
আচ্ছা, আজকে এই শুভ দিনে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানান।
হ্যাঁ, সকলকে আজকে শুভ দিনে সকলকে আমার ম্যাডাম, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সহধর্মিণী, আমাদের প্রিয় নেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী, আমাদের মা, ওনার জন্য আজকে প্রথমে আমরা দোয়া করতেছি সকাল থেকে, ওনাকে যেন আল্লাহ সুস্থ রাখে। এই মহিলা দলকে উনি সম্মান করেন, যতটুকু পাই আমার নেতার কাছে আমরা সম্মান করি। এই সেভাবে যেন আমার নেত্রীর কাছে আমরা আশা করব। আর আমরা যারা মহিলা দল আছি, আমরা মহিলারাও যেন মহিলাদেরকে সম্মান করি, একজন একজনকে সাথ দিই, সিনিয়র জুনিয়র মেনটেন করি, আমরা কাজ করতে পারি। সকলের শুভেচ্ছা, অভিনন্দন জানাই আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ভাইয়া। সবাইকে আজকে মহিলা দলের জন্মদিন উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা দলের পক্ষ থেকে। আসলে আমাদের হচ্ছে কি, আজকের দিনটা আমাদের জন্য অনেক একটা আনন্দের দিন, অনেক সুন্দর একটা দিন, যার স্মৃতি হচ্ছে কি এই দিনটা প্রতিষ্ঠিত করছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ওনাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি। আর আল্লাহ যাতে ওনাকে জান্নাতবাসী করে, সেই কামনাই করি। এবং হচ্ছে আমরা আজকে আমাদের বিভিন্ন প্রোগ্রাম আমরা জাতীয়তাবাদী মহিলা দলের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। দোয়া মাহফিল, আলোচনা সভা এবং হচ্ছে আমাদের র‍্যালি সহকারে আমরা আজকে হচ্ছে কি আমাদের আনন্দ অনুষ্ঠানটা আমরা উদযাপন করব। আর সকল দেশবাসী, জাতীয়তাবাদী মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনকে সবাইকে আমাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা দলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।